এই রমজান মাসে আমাষ্ট উপদেষ্টা শুধু বলেছে প্রকাশ্যে ধূমপান রমজান মাসে পবিত্র রক্ষা করার জন্য প্রকাশ্যে ধূমপান না করাই ভালো এই কথা নাকি এক আর সে মেয়েটা এত গরম হলো যে রমজান মাসে রাস্তায় প্রকাশ্যে ধূমপান করতেছে আর সরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করতেছে জোরে জনেক কথা ঠিক কি কথা কর না কেন ভাই রে হায় হায় কি একটা রমজান মাস পেলাম আমরা অনেক সময় বলি যে সাথে সাথে অ্যাকশন না নিয়ে এই ইউনুস দেরি করে কেন আমাকে একজন বলে হুজুর ইউনুস দেরি করে কেন আমি বললাম আরে বুড়া কাজ তাড়াতাড়ি হয় না তো বুড়া কাজ সব অ্যাকোরেট হয় কিন্তু একটু ধীর গতিতে হয় আপনার বলেন তো যুবকেরা যে তৈরি করে কাজ করে এ কাজের মধ্যে ভুল আছে জোরে কোন ঠিক কেনা আর মুরব্বীরা যে কাজ করে এ কাজ ভুল আছে চিন্তা ভাবনা করে পরে আমি দেখছি আজ পর্যন্ত প্রায় তিন বছর হয়ে চার বছর তদন্ত করে দেখতেছি বাংলাদেশের কোন রাস্তায় কোন বুড়া মানুষ এক্সিডেন্ট হয়ে মরেনি বুড়া মানুষ এমনি মরছে কিন্তু এক্সিডেন্ট হয়ে কোনো বুড়া মরেনি না মরার কারণ কি জানেন যদি কোনো বুড়া পার হওয়ার না পারে তখন বলে ভাই এ ভাই ভাই আমি পার হওয়ার পারতেছি না রাস্তা একটু পার করে দাও এদিকে তাকাই এদিক তাকাই এদিক তাকাই খাড়া হয় আর জুয়ানেরা তাকায় না খালি একদিকে তাকাই এদিক থেকে আসতেছে ওদিকে খেয়াল নেই এদিকে তাকায় পার হচ্ছে তলে পড়ে মরছে ডক্টর ইউনুস কাজ করতেছে সবই কিন্তু একটু ধীর গতিতে হচ্ছে আপনারা জানেন সৈরাসার হাসিনা যে অর্থনীতিকে পঙ্গ করে বাংলাদেশ থেকে পলায় গেল ওই জায়গায় কোন সরকার যদি ভোট পায় ক্ষমতায় যাইত ছয় মাস তারা টিকতে পারত না আন্তর্জাতিক চাপে মানুষের ভিতরে এমন একটা বিদ্রোহ জ্বলে উঠতো ছয় মাসের মধ্যে তাকে পদত্যাগ করা রাখতে জনগণ কথা ঠিক কথা বলেন বুঝবার পারতেছেন না আজকে যারা তাড়াতাড়ি ক্ষমতা নেওয়ার চিন্তা করতেছেন ভাই বুঝবার পারতেছেন না যে দেশটা কোন জায়গাতে রেখে গেছে তলাবিহীন ঝুড়ি বানায় রাখছে জোরে কর কথা ঠিক না ইউনুসের ক্ষমতার লোভ নাই অনেকে মনে করতেছে ইউনুস হয়তো ক্ষমতার লোভে আছে না ইউনুস চাচ্ছে দেশটাকে একটা সুন্দরভাবে গোছায় দিয়ে একটা ভোটার সরকারের হাতে দিয়ে দিবে একটা নিরপেক্ষ ভোট হবে এরকম একটা অবস্থায় দিবে খালি বলে তাড়াতাড়ি তাড়াতাড়ি কেমন হবে দেখেন প্রত্যেকটা কাজ হচ্ছে কি হচ্ছে না ভারত যে পেঁচাল শুরু করছিল এখন সে পেঁচাল আছে কথা বললেন আমরা তো প্রতিদিন খবর দেখি প্রতিদিন তো ফেসবুকে খবর দেখি যে ভারতের মুখ বন্ধ করলো কে বিএনপি তারপর অন্য দল তো ভারতের সাথে লিয়াজু করে ক্ষমতা চাচ্ছে আর ইউনুস করছে ভারত মুক্ত বাংলাদেশ গড়াতে হবে যেই ভারত বললো আমরা পিয়াজ বন্ধ করে দিলে রমজান মাসে হাজার টাকা কেজি পিয়াজ খাওয়া লাগবে আপনারা বলেন তো এত দশ বছর ভারত থেকে পিয়াজ পেয়ে রমজানে আমরা দুইশো করে খাচ্ছি জোরে কোন কথা ঠিক কি না এবার সালা ভারত বন্ধ করে দিছে পেঁজের দাম কত হ্যাঁ মুসলমান কোন ভারতের দিকে না মুসলমান আমেরিকার দিকে তাকাবে না ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি ইসকুহা আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করবে যরকন কথা ঠিক কি না কি এজন্য এজন্য বেশি লাফালাফি করা লাগবে না সব ঠিক হবে প্রকাশে ধুমপান করছো কালকে ওরই বিরুদ্ধে আর এক দল মেয়া মিছিল বার করছে তোর এখন কথা ঠিক ইউনুজ কিছু করা লাগলো ওরা ওরই চুল ছেড়া করবে জাগা মতো মার হবে কি বিরক্ত আমি হাককা তুকাত ইহের উপরে বলতে গিয়া লাআল্লাকুম তাত্তাকুন নিয়ে কথা বলতেছি তার মানে নামাজ আল্লাহর জন্য মানুষ পড়ে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে হজ মানুষ আল্লাহর জন্য করে মানুষকে দেখানোর জন্য করে জাকাত মানুষ আল্লাহর জন্য দেয় আবার মানুষকে দেখানোর জন্য জাকাত দেয় কিন্তু রমজান মাসের এই ষোলো ঘন্টা রোজা কোন পাগলও নাই মানুষকে দেখার জন্য রোজা রাখে বরং আল্লাহর ভয়ে সে রোজা রাখে না জন্যই বলা হয়েছে করা যায় রোজার দ্বারা দ্বারা সাধনার তোমরা মোত্তাকি হতে পারবে আল্লাহ তালা আমাদের সবাইকে মোত্তাকি হিসাবে কবুল করুন সকলে বলে আল্লাহ মামিন এখন সামান্য কিছু আমার মা বোনদের জন্য কথা বলা লাগবে আপনাকে বিরক্ত হচ্ছেন শোনেন কারণ মা গুলা যদি ভালো না হয় আপনি যতই চেষ্টা করেন ভালো হয়ে থাকতে পারবেন না আপনার বলেন তো এই যে পীরগঞ্জের একজন মরদ মানুষ নাম হলো ডক্টর ওয়াজেদ ডক্টর ওয়াজেদ নাম শুনছেন কথা কয় না ওনার বাড়ি হলো পীরগঞ্জে উনি একবার জাফরুল ইসলামের কাছে চাকরির জন্য গেছিল গণস্বাস্থ্যের জাফরুল ইসলাম তার কাছে চাকরির জন্য গেছে যা বলতে ভাই খুব কষ্টে আছি আমাকে একটা চাকরির ব্যবস্থা করো তখন জাফরুল ইসলাম মুসকে মুসকে হাসার বলে তোমার বউ হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী আর তুমি প্রধানমন্ত্রীর বউ হয়ে চাকরি চাকরি খুঁজবার তখন ওয়াদ সাহেব কান্দার কয় ভাই এর মতন বউ যেন কারো ঘরত না যায় দেখেন একটা প্রধানমন্ত্রী তারপরে বলতেছে এর মতন বউ যেন কারো ঘরত না যায় তখন আপনাকে ঘরের যে বউগুলা আছে সে বউগুলা কি রব্বানা রানা হাসিনা অফিল আখেরতে হাসানা না রব্বানা না ফির হাসানা অফিল আখেরতে হাসানা দুনিয়াতে যদি বউ সুন্দর না হয় আপনার আখেরাত কোনোদিন সুন্দর হবে না এ বইয়ের প্যাট থেকে যে বাচ্চাগুলো আসবে এ বাচ্চাগুলো সুন্দর হওয়ার পিছনে ভালো হওয়ার পিছনে কিন্তু বউ জোরে কোনো কথা ঠিক কি না বাপ কি করবেন আপনি বাবাই আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না মাজন আয়ু দরে কত কষ্ট করে দশ মাস পরে পায় প্রসবের বেদনা এমন দরদি ভাবে কেউ হবে না মা এই যুবকেরা যারা বিয়ে করছে তোমার বাচ্চা সাথে সাথে আল্লাহ তোমার বইয়ের মাসিক ব্যারাম বন্ধ করে দিছে বুঝবার পারছেন তো আমরা সব জানি প্রতি মাসে মেয়েদের তিন দিন পাঁচ দিন সাত দিন একটা অসুখ হয় না হয় কি হয় না আপনার বলেন তো এই অসুখ হলে রোজা থাকা যাবে জোরে বলেন যাবে নামাজ পড়া যাবে পড়া যাবে কিন্তু বাচ্চা যখনই প্যাটে আসলো তখনই কিন্তু আল্লাহ অসুখ বন্ধ করে দিল বুঝলেন প্যাটে বাচ্চা অসুখ বন্ধ হওয়ার কারণ হল প্যাটে বাচ্চা থাকা অবস্থায় মার যেন ইবাদতের কোন কমতি না হয় কারণ মায়ের ইবাদতের সাথে প্যাটের বাচ্চার আল্লাহ সম্পর্ক করে দেয় জোরে আল্লাহ হ্যাঁ এখন আপনারা বলেন যে আমরা যারা উপরে বসে আছি যে কয়েকজন সব কয়টাই আমাদের মধ্যে একটা সন্তান করা না কথা না কেন আমরা যে কয়টা আছি আমাকে মা ওকে সিজার করছে তা আমরা কি ভালো নাই আমি যুবকদের বলতেছি তোমাদের বইয়ের পাঠে যদি বাচ্চা আসে সিজার শব্দ টানার সাথে সাথে তুমি তিনবার নাও বিল্লাহ পড়বা আর চারবার সমান আল্লাহ পড়ার কবলতে একটা সময় খাবে বলবার সিধার করা চলবে না সিধার করা চলবে না আল্লাহ পেটে বাচ্চা দিছে নর্মালি বাচ্চা হবে আমি নর্মালে হয়েছি তুমিও নর্মালে হয়েছ তোমার বাপ নর্মালে তোমার মাও নর্মালে আমার মা নর্মালে আমার বাপ নর্মালে আমরা সব ভাই নর্মালে সব বোন নর্মালে হয়েছি সিজার কেড়ে একটা কথা যদি আপনার বউকে বুঝাবার পারেন কোনো মতে নর্মালি যদি আপনার বাচ্চা হয় দেখবেন ওই বাচ্চার উপরে কেমন রাশ করা লাগবে না জন্ম সূত্রে ভালো হয়ে জন্ম নিবি জোর কথা ঠিক কেনা আমার কাছে হুজুর দোয়া দেন তো কিছু দোয়া তাই খালি কান্দে। দোয়া পোড়া দিলাম কান্না থামে না তাই না হুজুর দোয়াতে হবে না পানি পড়া দেন আর পড়া সুরা ফাতে পারে পানি পড়া দিলাম আরো কান্দে আচ্ছা বলছি যে হুজুর ইলা দোয়া দৌড় দিয়ে কান্না থামবি না আমি কইলাম মা তুমি সত্যি করে বলো তো দোয়া দরুদ যখন তোমার বাচ্চার উপর খাটতে তোমার বাচ্চা কি নর্মালি না সিজার তখন হুজুর সিজার করা হবি না সিজার করা বাচ্চা দোয়া দরুদ দেয় কান্না থামান যাবি না আপনার বলুন তো কেন যাবি না কারণ ওই জন্মের আগেই জন্ম নিছে ওর জন্ম হতো দুই দিন পরে নর্মালে কিন্তু টেকা খাওয়ার জন্য ডাক্তার বলছে পানি শুকে গেছে ব্যাকা হয়ে আছে একটা সারা বুদ্ধি নেই সারা আর টেকা কামের জন্য কাম করছে জোরে কোন কথা ঠিক না ওই কিন্তু দুই দিন পরে নর্মালি জন্ম নিত কিন্তু যে টেকা খাওয়ার জন্য প্যাট কাটা থেকে ঘুমিয়ে ছাড়েনি ঘুম ছাড়বে কেন দুই দিন পরে তো ঘুম ছাড়বে তখন প্যাটে হতে বাড়ি করে পাও ধরে একটা ঘুরে দেয় একটা ঘুমন্ত বাচ্চাকে পাও ধরে ঘুমান দিলে ওর ঝাঁকি মাতাত লাগে ওই ঝাঁকিতে কান্না শুরু করছে এখন মোবাইল ছাড়া আর কান্না থামান যায় না মোবাইল ছাড়া ওই ভাত খায় না জোরে কথা কান না কেন তাহলে আমি মা বোনদের জন্য আমার এক নম্বর রজ হলো পর্দা রোয়াজে পরে আসতেছি এক নম্বর রজ হলো পেটে বাচ্চা আসলে মা খবরদার সিজার শব্দ উচ্চারণ করবে না নরমালে বাচ্চা হবে জন্মের সাথে সাথে বাচ্চা অনেক রোগ মুক্ত হয়ে জন্ম নিবে জনগণ কথা ঠিক কথা বলেন আমার মায়েদের জন্য এক নম্বর আলোচনা আল্লাহ নবীর মেয়ে ফাতেমার কাছে নবী যেন ফাতেমা তোমার কি কখনো মনে হয় তোমার বাবা বিশ্বনবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে তোমার বাবা বিশ্বনবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে এই কথা কি কখনো তোমার মনে হয় ফাতেমা বলতেছেন ইমামুল আম্বিয়া ইমামুল মুরসালিন আমার বাবা সমস্ত নবীদের ইমাম সব সমস্ত নবীদের সর্দার এমন একজন নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ হয়তো আমাকে তার বাবার ওসিরায় জান্নাত দেবার পরে সঙ্গে সঙ্গে রাসুল বললেন মা এরকম চিন্তা যদি কোনো সময় করে থাকো তাহলে তুমি ভুল চিন্তা করেছ মা শুনে নাও জান্নাতে যদি যাবার চাও বিশ্ব নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ তোমাকে জান্নাত দেবে না জান্নাতে যাইতে গেলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে রাবার রোজালিয়া আমার মায়েদের জন্য ওয়াজ করতেছি দু একজন ওঠা বাসা করলে তো বিরক্ত কি মায়েদের জন্য ওয়াজ করবো না কি কয় আপনাকে ওয়াজ হয়ে গেছে ওরা শুনবে আর আপনার চলে যাবেন কে রে পাগলা মায়েরা ভালো হলে বইয়েরা ভালো হলে লাভ কার হামাকেরই তো লাভ বুঝতেছেন না কেন ভাই যান এখন আমার যে মায়েরা কিছুদিন পরে মার্কেটে যাওয়া শুরু করবে আপনাকে এলাকার মায়েরা যাই না আমাকে এলাকার যায় এক যুবক তার ছেলেকে নিয়ে আমার বেলকুনির সামনে বাবু তো তো বাবু তো তো করতেছে সন্তান খালি কাঁদতেছে হাতে একটা ফিডার আছে দুধের মুখের মধ্যে ঢুকাই দেয় সন্তান আরও জোরে কাঁদবে আমি কলাম কে রে পাগলা এত সন্তান কাঁদতেছে মায়ের কাছে নিয়ে যা ফিডার আছে যতই ফিডার থাকে দুধের ফিডার দেওয়া কান্না খাওয়ার পারবি না পাগল বাপের কোল হচ্ছে শক্ত আর মায়ের কোল হচ্ছে লরম রে তুই যতই বাবু তো তো কয় কান্না থামবি না যা মায়ের কাছে নিয়ে যা তখন বলতে যে হুতুর আর মা তো নেই আমি কলাম নাউজুবিল্লাহ মাফ করে দেবো আবার কবি মরছে মরার কথা কন কেন মর খেল তার মা এখন বাড়িত নাই আমার ভাবির সঙ্গে বৌগড়া মার্কেটে গেছে তো বৌগড়া মার্কেটে তোমার ভাবির সাথে গেল বাচ্চাটা এটা নিয়ে গেলেই তো পারতো বাচ্চা তোমার না দিয়ে বাচ্চা নিয়ে যাবে তো আপনি জানেন না হুজুর মার্কেটে এত ভিড় এই ভিড়ের ঠেলায় বাচ্চা যদি গরমে মারা যায় এই জন্য বাচ্চা গেছে আমি কোন ভিড়ের ঠেলায় বাচ্চা এটা যদি তোমার বিশ্বাস হয় ভিড়ের ঠেলায় তোমার বইয়ের খবর বলতেছি এই চিন্তা এখন আপনাদের করার দরকার আছে না নাই সেই জন্যে আলহামদুলিল্লাহ এই আমার মায়েদের জন্য কথা হলো আমার মায়েরা রমজান মাসের রোজা আপনাকে জন্য খুব কঠিন না মেয়েদের জন্য রোজা থাকা খুবই সহজ কারণ মেয়েরা আপনাকে মেয়েরা খুব একটা রোজা না রাখলেও আমাদের এই হানাফি মাঝ হবে মেয়েরাদের রোজা বরাতের রোজা রোজা সে রোজা খালি রোজা কিন্তু পর্দার ব্যাপারে একটু মেয়েরা দুর্বল ঠিক কিনা বলেন আপনারা বলেন তো মেয়েদের পর্দা যদি না থাকে যতই মদত করুক আল্লাহ কবুল করবে মেয়েদের এক নম্বর গোলামি হলো পর্দা করা আল্লাহর হুকুম পর্দার মধ্যে যখন মেয়েরা থাকবে এই যে ফাতেমাকে জহুরার ডিগ্রি দেওয়া হয়েছে এই জহুরা ডিগ্রির পিছনে হলো নিশে হওয়া ফাতেমা পর্দা নিশে ছিলেন মা আয়সা ছয় লক্ষ হাতিদের হাফিজা ছিলেন কিন্তু ফাতেমাকে যে ডিগ্রি দেওয়া হয়েছে মা আয়েশাকে সে ডিগ্রি দেওয়া হয় নাই কারণ ফাতেমা হস করে নাই ফাতেমা কোনো হস করে নাই তারপরও নারীদের নেত্রী বলা হওয়ার পিছনে কারণ হলো পর্দা জোরে বলেন নাম কি পর্দা আমার মায়েদের জন্য বলবো মা পর্দার মধ্যে থাকবেন পর্দার মধ্যে থাকবেন কারা কারা কোন পুরুষেরা মেয়েদের কাছে যাইতে পারবে না একবার ইমাম ইমাম করা করা মেয়েদের মেয়েদের পর্দা সম্পর্কে একটু বলেন মেয়েদের পর্দার সম্পর্কে একটু বলেন ইমাম গাজ্জালি বললেন মেয়েদের পর্দা হলো অন্দর মহল মেয়েদের পর্দা হলো অন্দর মহল যেমন মেয়েদের জন্যে কবর ছাত্র মহল কবর আমরা বুঝতে পারলাম না ইমাম গাজ্জালি বললেন তাহলে শোনো একটা মেয়ে মানুষ মারা গেলে তার লাশটা ধরে কারা কারা কবরের মধ্যে নামাতে পারবে আপনার এলাকায় কোনো মেয়ে মানুষ যদি মারা যায় সে মেয়ের লাশ ধরে কারা কারা কবরে নামাবার পারে আপনারা জানেন না জানেন কথা কয় না জানেন যদি শালি মরে আর দুলা ভাই যদি লাশটা ধরে কবরে নামাবার চায় আপনার নাম্বার দিবেন এই তোকে আমার আদরের শালি কত আদর করছি সেই শালিটা হঠাৎ মারা গেল আমি একটু লাশটা ধরে কবরে নামাই কেউ নামাতে দিবেন না আচ্ছা দুলা ভাই না হোক চাষা ভাই খালাতো ভাই ফুফাতো ভাই তাহলে বোঝা গেল কোন ভাইও চলবে না দুলা ভাইও চলবে না এখন মেয়েরা যখন অন্দর মহলে থাকবে যারা মেয়েদের লাশ ধরে পারবে না তারা মেয়েদের কাছে সরাসরি যাবার পারবে এই পর্দা আমার মা বোনদেরকে মেনে নিতে হবে আমার মায়েরা পর্দার ভিতরে থাকবেন দুই নম্বর হলো স্বামীর কথা অনুযায়ী চলবেন বলা হয়েছে স্বামীর খেদমত করবেন স্বামীর খেদমত করবেন এখানে বলা হয়েছে স্বামী যখন চাইবে খেদমত তখন খেদমত করবেন স্বামী না চাইলে জোর করে স্বামীর খেদমত করার কোনো দরকার আমার কথা কি বুঝবার বললেন এখন খেদমতের কথা এই জন্যে আমি আপনাদের সামনে বলতেছি যে দেখবেন কতগুলো বিশাল একটা বিশাল একটা গন্ডগোল সৃষ্টি করতে চায় এখন স্বামী শুয়ে আছে কারেন্টের ফ্যান চলতেছে সেই ফ্যান বন্ধ করে দেবো এখন তাল পাকার বাতাস করতেছে স্বামী কয় গো কারেন্ট গেছে কয় না কারেন্ট তো হয়নি তো কারেন্ট যখন আছে তাল পাকার বাতাস কেন বলে ফ্যানই তো আবার সতীন এই ফ্যান যদি আপনাকে বাতাস দেয় তাহলে আমি জান্নাতে কেমনে যাই এই জন্য ফ্যান বন্ধ করে দিয়ে পাঁকার বাতাস করতেছি এখন স্বামীর গায়ে পাঁকার বাতাস করে কিছুক্ষণ পরে স্বামীর কপাল টিপতেছে মাথার চুল টানতেছে মানে স্বামী যেগুলোতে শান্তি পায় সেগুলো যখন করতেছে স্বামী বলতেছে কে গো এইরকম খেদমত করার কারণ আমি তো খেদমত চাইনি তারপরেও তুমি করতেছো বলে শুধুমাত্র জান্নাতের আশায় কোনো এক বক্তা আওয়াজ করছে স্বামীর পায়ের তলে বইয়ের জান্নাত এইটা শোনার পরে মেয়ে মানুষ তো বিশ্বাস করছে আসলে স্বামীর পায়ের তলে বইয়ের জান্নাত না মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত জোরেখান কথা ঠিক কিনা কোনো মরদ মানুষের পায়ের তলে জান্নাত নাই জান্নাত আছে নারীর পায়ের তলে সে নারী যদি মা হয় সোনাল্লাহ বলেন তাহলে মায়েদের দাম ইসলামে কম না বেশি বাপের চাইতে কম না বেশি মেয়েদের দাম ভাইয়ের চাইতে কম না বেশি বেশি খালি একটা জায়গা পুরুষ মানুষের চাইতে মেয়েদের দাম একটু কম আল্লাহ আলা নেসা পুরুষেরা থাকবে নারীদের উপরে এটা হলো স্বামী স্ত্রী স্বামী থাকবে উপরে বউ থাকবে নিচে একটা জায়গা আর সেই মেয়েরা নারী পুরুষের সমান অধিকার মিছিল করতেছে দর কোন কথা ঠিক কিনা আর মায়েরা আসেন একটু মনোযোগ শোনেন মা একটু শোনেন এখন স্বামী বলতেছে আল্লাহ রে এইরকম বউ পাওয়া হলো ভাগ্যের ব্যাপার যে বইয়ের থেকে খেদমত চাইনি তারপরে বউ জোর করে খেদমত করতেছে চুল দিচ্ছে কপাল টিপে দিচ্ছে মাথা টিপে দিচ্ছে বাতাস করতেছে কিছুক্ষণ পরে বউটা কানতেছে কিছুক্ষণ পরে করে কাঁদতেছে স্বামী বলে কি ব্যাপার আমার খেদমত করা কান্দো কেন এমনি এমনি বাতাস করতেছে কপাল টিপতেছে ওর কান দিচ্ছে কি জনে কান্দ এমনি আরে আমার খেদমত করতেছে কানতেছে এমনি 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 কেন বলে আপনাকে বলে লাভ কি আপনাকে বলে লাভ কি বলবো না এই কয়ে আবার কপাল টিপে বাতাস করে স্বামী জোর করে ধরছে লক্ষ্মীটি বলো তো আমার পাখি কি বলতো তোমার কি হয়েছে কে তোমার কষ্ট দিল তখন বলতেছে বললে কি কোনো লাভ হবে আচ্ছা বলেই দেখো তো তখন বউ বলতেছে তুমি যখন শহরে চাকরি করতে যাও তুমি যখন ব্যবসা করতে যাও তখন তোমার বুড়া বাপ আর তোমার বুড়ি মা এই দুইজন আমার কলজাত আগুন লাগা দিছে। মা তোমার বুড়া মা এত ফ্যাস ফ্যাস করে তোমার বুড়ি মা এত কুটকুট করে এই বুড়া বুড়ির অত্যাচারে আমার কলজাত আগুন ধরে গেছে এই বলতেছে আর বাতাস করতেছে তুই বলে লাভ কি আপনার বাপ মায়ের বিরুদ্ধে আপনার কাছে বলে কোনো লাভ আছে এখন যদি বাপ বাপমার সাথে থাক পারছেন তাহলে আল্লাহ রস্তে আমার বাপের বাড়ি পাঠিয়ে দেন আর যদি আমাকে নিয়ে জান্নাতের সংসার চান তাহলে আপনার বাপ মাকে বাদ দেওয়া লাগবে অমা আলাই না ইল্লাল বালাক এখন আমার শেষ আপনি কি আমল করবেন চিন্তা করেন তখন স্বামী চিন্তা করতেছে আমালা পরীক্ষা করবে সুন্দর আমলের এই সময় বউ বলতেছে এখন আপনি কি আমল করবেন তা আমার আমল কোনটা ভালো হবে বাপ মা বাদদা বউয়ের সাথে থাকা না বউ বাপ মায়ের সাথে থাকা না না ভালো করে আগে চিন্তা করেন আল্লাহ কিন্তু বলেছে লিয়া আমালান তোমাদেরকে পরীক্ষা করা হবে সুন্দর আমলের আল্লাহ অন্য জায়গায় বলেছেন আল্লাহ এখন আপনি চোখ বন্ধ করে চিন্তা করতেছেন যে যে বাপমার বিরুদ্ধে বউ আমাকে ওয়া শোনালো এ বাপমা যদি মরে যায় তাহলে আমি সারা জীবন কাঁদলে তো আর বাপ মা পাওয়া যাবে না আপনার বলেন তো বাপ মা যে বাপমার বিরুদ্ধে আপনার বউ আজ করলো এই মা যদি মরে যায় আপনি পাবেন কিন্তু যে বউ বলতেছে বাপ মায়ের সাথে থাকলে আমাকে বাপের বাড়ি পাঠিয়ে দেন এই বউ যদি মরে যায় চিন্তা করতেছে এই বউ যদি মরে তাহলে বউ পাওয়া যাবে তখন বলে পাগলা মরে দেখুক তোর বউয়ের অভাব নাই আপনারা জানেন না যার বউ মরছে তার কাল জিজ্ঞাসা করি কে ভাই খবর কি আগে এত দাম বাড়ে আমি বুঝিনি তার মরুক সকালে একজন একজন বিকালে বিয়ে বিয়ে আয় হায় বউ মরলে বউ বউ ছাড়া দিলে বউয়ের অভাব নাই কিন্তু সেই বাপমার বিরুদ্ধে বাস করেছে এ বাপমা যদি একবার মারা যায় মানুষ দাঁত থাকতে দাঁতের মূল্য বোঝে না চোখ থাকতে মানুষ চোখের গুরুত্ব বুঝতে পারে না বাপমা যখন মারা যায় তখন বুঝতে পারে এ বাপমার মতন আপন কেউ আর দুনিয়াতে না আঠারো সালে আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে আমার মা তখন দুনিয়াতে ছিল দুই হাজার তেইশ সালের পঁচিশ ডিসেম্বর মা যখন মারা গেল এখন আমার মতন অসহায় আর দুনিয়াতে কেউ নাই আমার সব কিছু থাকার পরও আমি যেদিকে তাকাই দেখি নিঃস্বার্থ ভালোবাসা বাপমার মতো দুনিয়াতে আর কেউ না মতো নিঃস্বার্থ ভালোবাসা এই পৃথিবীতে আর কেউ নাই চিন্তা করতেছে বউ বউ মরে গেলে পাওয়া যাবে কিন্তু বাপমা যদি মারা যায় পাওয়া যাবে না স্বামী এবার আল্লাহর কোরআনের দিকে খেয়াল করে সুন্দর আমল করার জন্য ডাড়িয়ে গেছে ডাড়িয়ে থাকে বলতেছে ওঠ ওঠ বউ বলতেছে এত রাগ করলেন কেন ওঠ তুই না আমার কইলি বাপের বাড়ি যাবি তো বাপের বাড়ি কেমনে যাবি তোর জন্য একটা ভ্যান দেখি ভ্যানের নাম হলো তিন তালাকের গাড়ি তিন তালাকের যা। তখন কয় আপনি কি বুঝলেন কি আমল করতেছেন বলে আমার এটাই শ্রেষ্ঠ আমল রে তুই মরে গেলে বউ বা মরে কিন্তু বাপ মা মরে গেলে বউ বাপা তো পাওয়া যাবে না বউ দৌড়ে এসে স্বামীর পাঁচ ধরে বলতেছে আমি আপনাকে একটু পরীক্ষা করলাম গো আপনি আসলেই ভালো লোক আপনি ভালো স্বামী সোহান আল্লাহ এরকম মেয়ে সমাজ আছে না নাই এ দেখবেন এই রমজান মাসের ঈদের আগ দিয়া আপনি যদি আপনার বোনকে কোনো কিছু দেন দেখবেন আপনার বউ কি রকম রাগ করে আপনার অসহায় গরিব ভাইকে যদি আপনি কিছু দেন দেখবেন আপনার বউ কি রাগ করে আর ওর ভাইক যদি দেন ওর বোনক যদি দেন তখন কবি এত কম দামি দিলেন এরকম নাই আমার বাপুকে এবার কি দিবেন আমার মা ও কি দিবেন আমার ভাই ও কি দিবেন ওরে বাবারি কোন সময় কয় না যদি আপনার বাপ মা জীবিত থাকে বাপ মানে কিছু দিলে বইয়ের কাছে গল্প করবেন নিজের বাপ মাকে আপনি মন ভরে দিবেন জোরে কোন কথা ঠিক কিনা কতগুলো মরদ আছে বইয়ের কাছে সার্টিফিকেট লাই এবার কি দিবেন অত অত সার্টিফিকেট লাগবে আমি মা বোনদের জন্য বলতেছি মা সবটাইতে খারাপ আমল হচ্ছে এই রমজান মাসে বেপার মার্কেট করা স্বামী মার্কেট করে দে আপনার পছন্দ হয় না দিবে ওইটাই মেয়েদের কেন যাইতে হবে আপনি যতই বোরকা বোরা জানে বোরকা কোনোদিন পর্দা হয় না যেই জায়গায় বড় মানুষ ভিড় করে এ জায়গায় বোরকার পর্দা কাম হবে না কথা ঠিক কিনা কোরআন আইন যখন চালু হবে মেয়েরা শুধু মেয়েদের এলাকায় থাকবে পুরুষেরা থাকবে পুরুষের এলাকায় ওই জায়গার একটা নিয়ম আলাদা হবে কিন্তু এখন বর্তমান সে পরিবেশ বাংলাদেশে নাই আর দুই নম্বর হল ঈদের আগে আপনি যেমন আপনার বাপ মাকে ভালোবাসেন স্বামীর বাপ মাকেও সেই ভালোবাসা দিবেন বাংলাদেশে আমি হিসাব করে দেখছি ভাগ ভাগ ছেলে তার শ্বশুর শাশুড়িকে ভালোবাসে ভাগ ভাগ শ্বশুর শাশুড়িকে ভালোবাসে দেখবেন ঈদের মধ্যে শ্বশুর শাশুড়ি দেই আশি ভাগ আর এই ভাগ বউ বাংলাদেশে নাই শ্বশুর শাশুড়িকে ভালোবাসে দরে কেন কথা কথা কান না কেন তাই মা বোনদের জন্য বলবো সামনে আসতেছে পবিত্র রমজান ইদুল ফিতর মিলেমিশে मोहब्बतে রোজা রাখবেন মায়েরা সেহরি পাক করবেন পুরুষ মানুষ ঘুম পারবেন না সেহেরিতে নিজের বিবিদেরকে একটু সহযোগিতা করবেন আপনাকে একলাই ডাকবে কেন মুয়াজ্জিন সাহেব শুধু মা বোনদেরকে ডাকবেন না বাপ ভাইদেরকেও ডাকবেন জোরে শুনছেন না আল্লাহ আমাদের সকলকে কবুল করুক যাটুকু বললাম